রোজা যদি আপনি কষ্ট করে রাখেন, এই যে 13-14 ঘন্টা আপনি না খেয়ে থাকবেন, বলেন তো পুরস্কার আছে নাকি নাই?
আছে।
লাভ আছে নাকি নাই?
আছে।
লাভ ছাড়া এই দুনিয়াতে কেউ কোনো কাজ করতে চায়? দুনিয়াতে কেউ লাভ ছাড়া কোনো কাজ করতে চায় না। সে দুনিয়াতে লাভ হোক অথবা পরকালীন জীবনে লাভ হোক, এক জায়গায় লাভ লাগবেই। আপনারা তো এখানে নামাজ পড়তে আসছেন, দুনিয়াবি লাভ না থাকুক, আমাদের বিশ্বাস, আমাদের আশা, আল্লাহ তাআলা যদি আমাদের এই জুমার নামাজকে কবুল করেন, কিয়ামতের দিন যদি আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, জান্নাত দিয়ে দেন, এই আশা আমরা সবাই জান এখানে মসজিদে আসছি না, নাইলে কেউ মসজিদে আসতো? কেউ আসতো না। লাভ ছাড়া দুনিয়াতে কেউ কোনো কাজ করবে না। এবার আসেন রমজানের ফজিলত শুনি। আল্লাহ রব্বুল আলামিন এত সুন্দর একটি বিধান দিলেন। আপনার কাছে মনে হতে পারে 13-14 ঘন্টা না খেয়ে থাকবো, এটা আবার কেমন ফজিলতের কথা, অথবা কেমন মর্যাদা আল্লাহ তাআলা দিলেন। এই যে আমাদেরকে না খাওয়াইয়া রাখবেন, লাভটা কি হবে? আল্লাহ রব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে অনেক পুরস্কারের ঘোষণা দিয়েছেন। সুবহানাল্লাহ। রমজান মাসের 1 নম্বর ফজিলত, যখন রমজান মাস আগমন করেন তখন আল্লাহ রব্বুল আলামিন রহমতের সকল দরজাগুলো খুলে দেন। সব রহমতের দরজা খুলে দেওয়া হয়, জাহান্নামের সব দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়, শয়তানকে সে তখন শৃঙ্খলাবদ্ধ জেলখানায় আবদ্ধ করে দেওয়া হয়। কথাটা আমি বলি নাই। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إذا دخل رمضان فتحت أبواب الرحمن وفي رواية أخرى فتحت أبواب الجنة. إذا دخل رمضان فتحت أبواب الرحمة وغلقت أبواب جهنم وسلسلت الشياطين. বুখারী মুসলিমের হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস। তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন রমজান মাস আগমন করে আল্লাহ রাব্বুল আলামিন তার রহমতের সকল দরজাগুলো একেবারে খুলে দেন। সুবহানাল্লাহ। ওয়াগুল্লিকাত আবওয়াবু জাহান্নাম, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়। ওয়াসুলসিলাতিশ শায়াতিন, এবং শয়তানকে জেলখানায় আবদ্ধ করা হয়। সুবহানাল্লাহ বললেন না? রহমতের দরজা খুলে দেন, অন্য বর্ণনায় জান্নাতের দরজা খুলে দেন, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়, শয়তানকে আবদ্ধ করে ফেলা হয়। তারপরেও দুনিয়ার মানুষ শয়তানি করে নাকি করে না? কই থেকে করে তাহলে? শয়তান তো বন্ধ। তাহলে রমজান মাসের 1 নম্বর ফজিলত হলো, রমজান মাস আসলে আল্লাহ রব্বুল আলামিন রহমতের দরজা খুলে দেন, জান্নাতের দরজা খুলে দেন, জাহান্নামের দরজাগুলোকে বন্ধ করে দেন। 3 নাম্বার হলো আল্লাহ রব্বুল আলামিন শয়তানকে একেবারে জেলখানায় আবদ্ধ করে ফেলেন। সুবহানাল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন রমজান মাসের রোজাগুলো যে ব্যক্তি পালন করবে, আল্লাহ রব্বুল আলামিন তার জীবনের সব গুনাহগুলো মাফ করে দেন। আমি বলি নাই, কথাটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুখারীর হাদিস। وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه। যেই সমস্ত লোকেরা ইমানের সাথে, আত্মজিজ্ঞাসার সাথে, সওয়াবের নিয়তে আল্লাহ রব্বুল আলামিনের জন্য রমজান মাসের রোজাগুলো পালন করতে পারবে, আল্লাহ রব্বুল আলামিন তার অতীত জীবনের সব গুনাহগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এই হলো রমজানের 4 নাম্বার লাভ। রমজানের 5 নাম্বার লাভ কি শুনেন? এই রমজান মাসটা হলো এমন একটা মাস, এই রমজান মাসটা এমন একটা মাস, যদি আপনি রমজান মাসের রোজাগুলো পালন করতে পারেন, তাহলে কিয়ামতের দিন আপনি সরাসরি আল্লাহর সাথে সাক্ষাৎ করতে পারবেন। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লিস-সাইমি ফারহাতান, রোজাদার ব্যক্তির জন্য দুইটা আনন্দের সংবাদ। সুবহানাল্লাহ বলেন। যে ব্যক্তি রোজাদার তার জন্য দুইটা খুশির খবর। 1 নম্বর খুশি হলো ফারহাতুন ইনদা ফিতরিহি, যখন সে সারাদিন রোজা রাখার পর সন্ধ্যাবেলা ইফতার করে, তার কাছে খুব আনন্দ লাগে, ভালো লাগে। আবার যখন যে ব্যক্তি এক মাস রোজা পালন করতে পারবে, মৃত্যুবরণ করার পর তার জন্য 2 নাম্বার আনন্দ হলো সেই ব্যক্তি সরাসরি আল্লাহর সাথে সাক্ষাৎ করতে পারবে। সুবহানাল্লাহ। যদি আপনি আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চান, তাহলে আপনাকে রমজানের রোজা পালন করা উচিত। এই হলো রমজানের 5 নম্বর লাভ। রমজান মাসের 6 নম্বর লাভ হলো আল্লাহ রব্বুল আলামিন আপনাকে অঘোষিত অবারিত পুরস্কার দিয়ে ভরপুর করে দিবেন। আমি বলি নাই, কথাটা রাসূল বলেছেন, হাদিসটা হাদিসে কুদসি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। রাসূল বলেন, আল্লাহ তাআলা বলেছেন, বান্দা রোজা একমাত্র আমার জন্য পালন করে, কেননা সে ব্যক্তি যদি গোপনে কোনো কিছু খেয়ে ফেলে, দুনিয়ার কোনো মানুষ হয়তো দেখবে না। ইফতারের আধা ঘন্টা আগেও যদি আপনাকে মজাদার খাবারটা সামনে এনে দেওয়া হয়, বান্দা তখন চিন্তা করে, দুনিয়ার কোনো মানুষ না দেখুক, আমাকে দেখে কে? এজন্য আমি তখন মজাদার খাবারটাও খাচ্ছি না। এই যে মজাদার খাবারটা খাচ্ছি না, আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রাখলাম। আল্লাহ তাআলা বলেন, বান্দা যেহেতু আমার জন্য রোজা পালন করেছে, কিয়ামতের দিন বান্দাকে আমি নিজ হাতেই পুরস্কার দান করে দিব। সুবহানাল্লাহ। ওয়া ফি রিওয়ায়াতিন উখরা ওয়া আনা উজজা বিহি, পুরস্কার হিসাবে বান্দার জন্য আল্লাহ নিজেই পুরস্কার হয়ে যাবেন।
আল্লাহই আপনার জন্য পুরস্কার। তার মানে আল্লাহ যদি আপনার হয়ে যায়, আপনার আর কোনো অভাব আছে? কোনো সমস্যা আছে? দুনিয়া আখেরাতে কোনো সমস্যা আর নাই। 6 নম্বর ফজিলত গেল, আল্লাহর পক্ষ থেকে স্পেশাল পুরস্কার পাবেন। 7 নম্বর পুরস্কার হলো, 7 নম্বর ফজিলত হলো, যদি আপনি কষ্ট করে রোজা পালন করতে পারেন, কিয়ামতের দিন এই রোজা আপনার জন্য সুপারিশ করে আপনাকে জান্নাতে প্রবেশ করাবে। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত মুসনাদ আহমদের হাদিস, দীর্ঘ এক হাদিস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, الصيام والقرآن يشفعان للعبد، يقول الصيام: أي ربي منعته الطعام والشهوات بالنهار فشفعني فيه، ويقول القرآن: أي ربي منعته النوم بالليل فشفعني فيه، قال فيشفعان. আব্দুল্লাহ ইবনে আমর বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুনিয়াতে সুন্দরভাবে রমজান মাসে রোজাগুলো পালন করতে পারবে, কিয়ামতের দিন রমজান, কিয়ামতের দিন রমজান বান্দার জন্য আল্লাহর দরবারে সুপারিশ করতেই থাকবে। সুবহানাল্লাহ। রোজা বলতে থাকবে, রব্বুল আলামিন, ইয়া রাব্বাল আলামিন, মানাতুহু আত-তাআম ওয়াশ-শাহাওয়াতি বিন-নাহার। ইয়া রাব্বাল আলামিন, আমার এই রোজাগুলো পালন করতে গিয়ে ওই ব্যক্তি দিনের বেলায় কিচ্ছু খায় নাই, সারাদিন কষ্ট করে না খেয়েছিল, দুনিয়াতে কোনো পাপের কাজ করে নাই, গুনাহের কাজ করে নাই, নিজেকে কন্ট্রোল করে জীবন যাপন করেছে। আজকে এই কিয়ামতের কঠিন দিনে আপনি আমার সুপারিশ ওই বান্দার জন্য কবুল করেন। আল্লাহর নবী বলেন, এভাবে করে রমজান বলতে থাকবে। আবার যারা এই রমজান মাসে কোরআন তেলাওয়াত করবে, বেশি বেশি কোরআন পড়াশোনা করার চেষ্টা করবে, কোরআনটাকে বোঝার চেষ্টা করবে, কোরআন অনুযায়ী জীবন গঠন করার চেষ্টা করবে, কোরআন ওই সমস্ত বান্দাদের জন্য বলতে থাকবে, রব্বুল আলামিন, মানাতুহুন নাউম বিল্লাইল, ওই ব্যক্তি রাতের বেলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে, রাতের বেলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে তারাবির নামাজ পড়েছে, কিয়ামুল লাইল করেছে, কোরআন তেলাওয়াত করেছে, সুতরাং এই ব্যক্তি রাতের বেলায় ঘুমায় নাই। ফাশাফি'নি ফিহি, এই কোরআন বলবে, রব্বুল আলামিন, এই বান্দার জন্য সুপারিশ কবুল করেন, আমি তার পক্ষ থেকে সুপারিশ করলাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রোজা এবং কোরআনের সুপারিশ আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে ফেলবেন। সুবহানাল্লাহ। তখন আল্লাহ বলবেন, রাসূল বলেন, ফায়ুশাফফাআন, রোজা এবং কোরআনের সুপারিশ আল্লাহ তাআলা কবুল করে ফেলবেন। বলেন তো, রোজা আর কোরআন যে সুপারিশ করবে, আপনাকে সুপারিশ করে কোথায় নিবে?
জোরে বলেন, কোথায় নিবে? নাকি জাহান্নামে দিবে? জান্নাতে নিবে। এবার আপনি যে জান্নাতে প্রবেশ করবেন, হাদিস থেকেই শুনাই, আপনার জন্য যেই সমস্ত লোকেরা রোজা পালন করতে পারবে, যেই সমস্ত লোকেরা রোজা পালন করতে পারবে, তারা নর্মাল কোনো দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে না। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তাদের জন্য ভিআইপি লাউঞ্জ, স্পেশাল দরজা দিয়ে তাদেরকে জান্নাতে প্রবেশ করানো হবে। সুবহানাল্লাহ। হযরত সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, সহিহ মুসলিমের হাদিস। তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না ফিল জান্নাতি বাবান ইউকালু লাহু আর-রাইয়ান। জান্নাতের মধ্যে একটা স্পেশাল দরজা রয়েছে যার নাম হলো রাইয়ান। ইয়াদখুলু মিনহু আস-সাইমুন লা ইয়াদখুলু মিনহু আহাদুন গায়রুহুম। ওই দরজা দিয়ে রোজাদার ব্যক্তিরা প্রবেশ করবে, এই দরজা দিয়ে আর অন্য কেউ প্রবেশ করতে পারবে না। এবার ফায়ুকালু, তখন বলা হবে, কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন এখন ঘোষণা দিবেন, আইনা সাইমুন, যেই সমস্ত লোকেরা দুনিয়াতে রোজা পালন করেছিল তারা কোথায়? ফায়াকুমুনা, রোজাদার ব্যক্তিরা তখন ওই ঘোষণাকারীর সামনে এসে উপস্থিত হয়ে যাবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফায়াদখুলু মিনহু সাইমুন, এই দরজা দিয়ে রোজাদার ব্যক্তিরা জান্নাতে প্রবেশ করে ফেলবে। সুবহানাল্লাহ। ওয়ালা ইয়াদখুলু মিনহু আহাদুন গায়রুহুম, এই দরজা দিয়ে আর অন্য কেউ প্রবেশ করতে পারবে না। যখন দুনিয়ার সকল রোজাদার এই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করে ফেলবে, এবার আল্লাহর নবী বলেন, ফাইদা দাখালু, যখন তারা প্রবেশ করে ফেললো, উগলিকাত আবওয়াবুহু, সঙ্গে সঙ্গে উগলিকাত বাবুহু, আল্লাহ রাব্বুল আলামিন ওই দরজাটাকে একেবারেই বন্ধ করে দিবেন। সুবহানাল্লাহ। ফালা ইয়াদখুলু মিনহু আহাদুন গায়রুহুম, এরপরে আর কেউ এই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে না। সুবহানাল্লাহ বললেন না? আপনার জন্য স্পেশাল দরজা, স্পেশাল দরজা দিয়ে স্পেশাল জান্নাতে প্রবেশ করবেন, স্পেশাল দরজা দিয়ে স্পেশাল জায়গায় প্রবেশ করবেন। ভিআইপি লাউঞ্জ দিয়ে আমাদের এমপি মন্ত্রীরা এয়ারপোর্টে ঢুকে। আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাত আপনার জন্য প্রস্তুত রয়েছে, যদি আপনি রোজা রেখে দুনিয়া থেকে বিদায় নিতে পারেন। সুবহানাল্লাহ বললেন না? স্পেশাল দরজা দিয়ে আল্লাহর স্পেশাল জান্নাতে ঢুকবেন। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। আমি শুধু জানি নরকের অগ্নি সইতে পারবো না কোনো দিন রাত। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্পেশাল দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করার তৌফিক দান করুন, বলেন আমিন।